আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আমি আইছি একটা মুরগির ফার্মে। তো এত ছোট্ট জায়গার মধ্যে কিভাবে মুরগি পালন করতেছে দেখেন। তার মানে এই ভিডিওটা দেখানোর উদ্দেশ্য এই জন্যই, যারা কোন যে জায়গা নাই বাসা নাই কিভাবে মুরগি পালন করি, থাকা ঘরের মধ্যে অল্প জায়গার মধ্যে মুরগি পালন করতেছে, তাও দুই ভাগে, দেশি এবং সোনালি দুইটাই পালতেছে। আমি ভিডিও ওই ফেলে ঘুরিয়ে দেখাইতেছি। তো এই যে দেখেন অল্প জায়গার মধ্যে সোনালি মুরগি পালতেছে না, মানে 100 সোনালি কিরকম সুন্দর সুন্দর চেহারা হয়েছে দেখেন, মরক কিনা কিরকম ঝিলঝিল করতেছে, মানে যেটা কালার একটা ফুটছে। এই যে মোটামুটি কথা নি করে ওজন আছে এখন
1 কেজি, 1.5 কেজি, 1.25 কেজি, লয়সটা আর 900 গ্রাম।
এনে কতটি আছে বাচ্চা?
এনে বর্তমানে 100 আছে,
ও আনা হয়েছিল কতটি? 100।
100 আছে দুইটা বাচ্চা,
আচ্ছা বাচ্চা না আপনার কতটি দিলাম জানি? 300 দিছিলাম নাকি?
আরো 200 আর একখানে দিচ্ছি।
ও আরেকখানে দিয়েছেন 200। তাহলে এনে তাতে কত দিন পারলেন, খরচা কত হয়ে গেছে ওটা কোনো হিসাব করছেন কি?
খরচার হিসাবটা টোটাল নাই, হয়তো 3 মাস হলো বয়স।
ও 3 মাস হয়েছে বয়স আর কি। তাহলে বিক্রি তো করা লাগছিল, করেন না যে?
বিক্রি একটু রেট কম হইতেছে এই জন্য বিক্রিটা দেরি হয়ে গেল, বিক্রিটা আগে হয়ে গেছে,
হ্যাঁ বর্তমান বাজার অল্প কম তাই না?
ওই জন্য বিক্রিতে দেরি।
আচ্ছা ওই রুমে আছে লোকাল, লোকালে কিরকম? আচ্ছা লোকালটা আর সোনালিটা, হ্যাঁ দুইটা পালার মধ্যে একটু গুছান। হ্যাঁ তাতে এটা হলো লোকাল। হ্যাঁ এই লোকাল আর সোনালি পালনে সুবিধা অসুবিধা কোনটা কম বেশি বোঝা যায়?
সুবিধা অসুবিধা একই আছে। বর্তমান সোনালিটা একটু খাওয়ার প্রতি বেশি ইন্টারেস্ট বেশি হয়, লোকালটা কম খায়,
মানে কম খায় কম বড় হয় তাই না?
কম বড় হয়।
আর লোকালটা, এই হ্যাঁ লোকালটা সোনালিটা খায় বেশি বড় হয় বেশি।
লোকালটা 800 900 1 কেজি হয়, আর সোনালিটা 1 কেজি 1.5 কেজি হয়ে গেছে।
হ্যাঁ তাতে লোকালের চেহারা কিন্তু সোনালির তুলনায় বহুত মানে না, মানে সোনালির তুলনায় লোকালটা ভালো দেখা যায় না আর কি, যে মানে দেখতে অল্প নেত্রা নেত্রা দেখা যায় আর কি, আর সোনালি গুলো দেখা যায় চকচকে আর কি।
ভালো আছে। হ্যাঁ,
আচ্ছা এইভাবে মুরগি পালন করলে তাতে লাভ হওয়া বলে আশা করা যায় কি?
আল্লাহ বাঁচায় বাঁচালে তো আমি তো লসে এখান থেকে যাই না, লাভে বর্তমানে আছি।
আচ্ছা আচ্ছা, না অনেকেই কয় যে মুরগি পালন করে মানুষ খালি লসই খায়। হ্যাঁ তো লস খাওয়ার কারণ যদি যারা খাইছে লস তারা খাই কয়ে হারবো যে আসলে লস কি জন্য হয়। তো মোটামুটি একটা আইডিয়া আছে না আসলে লস খায় কি জন্য মানুষ মুরগি পালন করে?
কত লস খায় কত জন্য বাচ্চা বোর্ডিং করার ইয়ে জন্য বাচ্চা মারা যায়। আমি বাচ্চা আনছিলাম আর একটা বাচ্চা মারা গেছে বোর্ডিং এ, তারপর আর একটা বাচ্চা মারা যায় নাই। আমার কোনো একটা ইয়ে লিখে দেয়, আমি সাথে সাথে মেডিসিন খাইলাই।
আচ্ছা এই ঘর ছাপা কতদিন পর পর করা হয় না একবারে বেচা পর্যন্ত?
ঘর সাবা হয়তো ই হিসাবে করা হয়, কত সময় সেন্টেন বেশি হয়ে গেছে তাহলে ওই হিসেবে আগে আগে করে দেওয়া হয়। হয়তো সেনের পরিমাণ কম থাকলে তাহলে একবার সাফ করে দিয়ে একবারে ফাড়া বোর্ডিং করা হয়।
এটা কি দেওয়া আছে তলে?
তাহলে তুষ দেওয়া ছিল, তুষ মাটি মাটি আমার কিছু ধুলাও দেওয়া ছিল, মাটি ধুলা।
তুষ তো মাটি মাটি হয়ে গেছে একবারে না? হ্যাঁ তাতে খরচার হিসাবটা থাকলে কাস্টমারের জন্য, মানে যারা ভিডিও দেখতেছে তাদের জন্য একটু সুবিধা হতো। তো যাই হোক, এনে এরপরে আসলে বড় করে পালার পরিকল্পনা আছে না এভাবে পালা যাবো?
বড় করে ফেলার পরিকল্পনা আছে।
আর এই যে ঘরের ভিতরে কোনো জানলা দরজা কিচ্ছু নাই, হ্যাঁ, মানে ওই সাইডেও যদি দরজা আছে বন্ধ, এই সাইডে একটা জানলা খালি, আর এই সাইডে একটা জানলা। তাতে এই দুইটা জানলায় এই ঘরের গরমের সময় গরম ধরে না?
গরমের সময় গরম লাগে, আমি হয়তো ই করে দিই, জানলা খোলা একবার মেলাই দিই, হাওয়া বাতাস ইয়া।
হ্যাঁ, তো ওই হিসাবে কোনো ধরনের অসুবিধা হয় না।
না, ওই হিসেবে কোনো ধরনের অসুবিধা হয় না।
কিন্তু আমরা তো মনে করি যে আসলে পুরা ভেন্টিলেশন লাগে আর কি, মানে বহুতখানি খোলা রাখা লাগে। তা এটার যেটা দেখলাম ওই হিসাবে দেখলাম যে না, ঘরে মানে বন্ধ ঘরের মধ্যে মুরগি হয়েছে তাও। আর সোনালির কালার গুলো দেখেন কত সুন্দর হয়েছে আর কি। এটা কিন্তু টোটালি বন্ধ ঘর, আপনি ভালো করে দেখেন জায়গাটা কত ছোট, মানে এত ছোট জায়গায় মানে একটা রুমের মধ্যে দুইটা মাঝখানে পার্টিশন করছে আবার। তারপরেও এই যে এবারে অল্প জায়গা, খালি একটা ঘরের দরজার সমান জায়গা, আর এই সাইডে খালি একটা জানলা আর কি। এই জানলাটাই খোলা থাকে সবসময়, রাত্রে বন্ধ করে দেওয়া না জানলাটা?
রাতে বন্ধ করে দাও,
রাত্রে বন্ধ করে দেওয়া। তাহলে টোটালি মানে হ্যাঁ একদম আটকানা থাকে।
আবদ্ধ।
তারপরে মুরগি কিনা কত সুন্দর চেহারা হয়েছে দেখেন। আসলে খাদ্য ঠিক মতন খিলাইলে মনে হয় সবই সম্ভব।